হ্যালো বন্ধুরা, চলো জেনে নিই আজকে একটি গল্প, ছোট্ট হলেও ভীষণ গুরুত্বপূর্ণ একটি গল্প। একটি ছোট্ট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পার্স কোনোদিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পার্স আর কাজের মাসির কাছে? কখনো না। তখন মেয়েটি বলল, তাহলে তুমি কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? আরেকটি গল্প শুনে নেওয়া যাক। মাটির মূর্তি তৈরি করা এক কুমোর একদিন ভগবানকে বলল, হে প্রভু, আমিও একটি কলাকার, তুমিও একটি কলাকার। তুমি আমার মতো অসংখ্য পুতুল তৈরি করে এই পৃথিবীতে পাঠিয়েছ, আর আমি তোমার অসংখ্য মূর্তি তৈরি করে এই পৃথিবীতে বিক্রি করি। কিন্তু আমার তখন খুব হাসি পায় যখন দেখি তোমার তৈরি পুতুল নিজেদের মধ্যে মারামারি করে, আর আমার তৈরি পুতুলের সামনে সবাই মাথা নত করে।